আপনারা সবাই জানেন, আমাদের বিবিএমসি কলেজে এডমিশন শুরু হয়েছে, আরও বিভিন্ন কলেজে শুরু হয়েছে। আমাদের কলেজে গত 13 তারিখ থেকে শুরু হয়েছে এডমিশন। আমরা সবাই ফার্স্ট সেমিস্টারের, আমি সেকেন্ড সেমিস্টার, এখন নতুন যারা যারা আসছে সবাইকে সাহায্য করছি। আমাদের সময় ওরা, আমাদের সিনিয়র দিদিরা সবাই আমাদের সাহায্য করেছেন। এডমিশনের জন্য লাগছে, 12-এর মার্কশিটটা চেক করছে, যে কার ফর্মটা অনলাইনে ওরা ফিল আপ করেছে ওইটা দেখছে, ফটো লাগছে, বিভিন্ন যেরকম প্রসেস থাকে বিভিন্ন সব কিছুই চলছে। আমরা সবাই ওদের সাহায্য করছি, ওরা আমাদের শেখাচ্ছে।
কতদিন চলবে ভর্তি প্রক্রিয়া?
এখন তো 21 তারিখ পর্যন্ত চলবে, তারপর আবার সেকেন্ড লিস্ট বের হবে, তারপর আবার শুরু হবে।
কেমন স্টুডেন্ট আসছে?
ভালোই আসছে।
তাদের সঙ্গে কথা বলছে, তারা কি বলছে?
সবার একটু নার্ভাস প্রথমবার, আমরাও যেরকম ছিলাম প্রথম বছর, প্রথম সেমিস্টারে, এখন ওরাও সেরকমই আস্তে আস্তে।
মানে তারা কাগজপত্র আগারা বাগা যা যা লাগছে সব কিছু সহায়তা করছে, লেখা টেখা তো?
হ্যাঁ, সব কিছু আমরা দেখিয়ে দিচ্ছি, ওরাই লিখছে, আমাদেরও গাইড করছে ওরা, আমাদের সিনিয়র যারা আছে এখন।
ঠিক আছে। কে কতটুকু সহায়তা করছে?
ভালো, অনেক ভালো।
মানে কোন স্কুলে পড়ো?
আমি ক্ষুদিরাম বসু English medium school.
Arts নিয়ে পড়াশোনা করবে না?
হ্যাঁ।
কি নিয়ে পড়াশোনা করবে এখানে?
ইচ্ছা তো ছিল সাইকোলজি, কিন্তু এখানে পলিটিক্যাল সায়েন্স নিয়েছি।
কলেজে নিয়েছো। কলেজে দাদাদের কেমন হেল্প করছে?
অনেক বেশি।
আর কি কি লাগছে এমনি ভর্তি হতে তোমাদের?
অ্যাডমিট কার্ড ক্লাস 10 আর 12-এর, মার্কশিট 10 আর 12-এর, আর পিআরটিসি ছবি।
স্কুলে তো সবসময় পড়াশোনা করেছো, আজ কলেজে আসতে মানে এটা কেমন লাগছে কলেজে?
এক্সাইটমেন্ট তো হচ্ছে, কিন্তু জানি না আগে কি হবে।
আর কোনো রকম অসুবিধা?
না।
বাগবাড়ি লেম্বুছড়া স্থিত রাজর্ষি College of Education and Skill Tripura সরকারের অনুমোদিত এবং ত্রিপুরা বিশ্ববিদ্যালয় দ্বারা এফিলিয়েটেড একটি English medium college, যেখানে ছাত্রছাত্রীদের যাতায়াতের জন্য রয়েছে বাসের সুবিধা। সবুজ প্রকৃতির মাঝে উন্নত এবং গুণগত মানের শিক্ষা ব্যবস্থার সুযোগ সুবিধা রয়েছে এই কলেজে। এই কলেজে ছাত্রছাত্রীদের all India competitive এক্সামের জন্য বিনামূল্যে প্রশিক্ষণ দেওয়া হয় এবং প্রত্যেক ছাত্রছাত্রীদের জন্য রয়েছে আলাদা মেন্টর এবং স্মার্ট ক্লাসের সুযোগ সুবিধা, যেখানে ছাত্রছাত্রীদের প্রত্যেকটি বিষয়ে খুব ভালোভাবে গাইড করা হয়। পড়াশোনায় হেল্পের জন্য রয়েছে লাইব্রেরির ব্যবস্থাও। রাজর্ষি College of Education and Skill মহাবিদ্যালয়ে ছাত্রছাত্রীদের mathematics, botany, zoology, physiology, geography, English, Kokborok, political science, history, education, philosophy ইত্যাদি সাবজেক্টগুলোর ওপর প্রশিক্ষণ দেওয়া হয়। সবুজ প্রকৃতির মাঝে উন্নত এবং গুণগত মানের শিক্ষা ব্যবস্থার সুযোগ সুবিধা নেওয়ার জন্য আর দেরি না করে আজই চলে আসুন রাজর্ষি College of Education and Skill. আমাদের ঠিকানা বাগবাড়ি, লেম্বুছড়া, আগরতলা, ত্রিপুরা। Phone number 9873673875.